নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মিষ্টি জাতীয় একটি ভিন্ন স্বাদের মাখা সন্দেশের রেসিপি করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
মাখা sandesh বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুল ফ্যাটযুক্ত 3 প্যাকেট দুধ, এখানে 1.5 লিটার আছে। আর পাটালি গুড় নিয়েছি 150 গ্রাম, আর নলেন গুড় নিয়েছি 5 টেবিল চামচ।
গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা আমি ফুটতে দেব।
দেখুন দুধ আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা লোতে করে দিচ্ছি, দিয়ে এখন আমি ছানাটা কাটিয়ে নেব। আমি 2 কাপ জল 2 কাপ ভিনেগার দিয়ে মিশিয়ে রেখেছি। এখন অল্প অল্প করে দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। আমি ভিনেগার দিয়ে ছানা কেটে নিচ্ছি, আপনারা চাইলে পাতিলেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ছানাটা কেটে নেব। দেখুন আমার ছানা কাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। একটা পাত্রে আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি ছানাটা সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনির সাহায্য সেঁকে নিতে পারেন। ছানাটা সেঁকে নিয়েছি। এখন আমি একটু নর্মাল জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি, যাতে ভিনিগারের টক ভাব বা গন্ধ কোনোটাই না থাকে। এখন আমি হাতের সাহায্যে জলটা ভালো করে চেপে বার করে নিচ্ছি। এটা টানিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি ছানা সেঁকে নিয়েছি। এখন ছানাটা ভেঙে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিব। দেখুন আমি ছানাটা ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম অবস্থায়, হাতে শোয়া গরম থাকা অবস্থায় ছানাটাকে মেখে নিতে হবে ভালো করে। আমি 8 থেকে 10 মিনিট ছানাটাকে ভালো করে হাতের তালু দিয়ে ডলে ডলে মেখে নেব। হাতের তালু দিয়ে মেখে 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 নেব ডলে ডলে।
দেখুন আমার ছানা মাখা হয়ে গেছে। আমি ছানাটা একটু চেঞ্জ করে নিয়েছি। আমি 12 মিনিট ছানাটাকে মেখে নিয়েছি। এখন আমি দুভাগ করে নিচ্ছি। দেখুন আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার গলে গিয়েছে। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টাকে এখন গলিয়ে নেব। এ সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার গুড়টা গলে গেছে, আমার দুধটা ছানায় পরিণত হয়েছে। এখন আমি ছানাটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে এখন আমি ছানাটাকে ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছি। দেখুন আমার নাড়তে নাড়তে অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি নলের গুড়টা দিয়ে দিচ্ছি, ছানাটা দিয়ে দিচ্ছি ভেঙে। অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি দুধটা গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, আমি কাঁচা দুধ দিচ্ছি না। তারপর আমি এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে তৈরি করে নিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, মিষ্টি কম বেশি করা যাবে। খুন্তি দিয়ে এভাবে ম্যাশ করে করে মাখা সন্দেশটা তৈরি করে নিতে হবে, তাহলে খেতে সফট হবে, ভালো লাগবে। দেখুন আমার মাখা সন্দেশ তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়েছে। আমি আর এখন নামিয়ে নিচ্ছি। অনেকটাই ঘন হয়ে গেছে, হালকা একটু নরম থাকতে নামাতে হবে, তা না হলে ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, বেশি শক্ত খেতে ভালো লাগবে না। এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার মাখা সন্দেশ তৈরি হয়ে গেছে।